আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি একটি ভর্তা রেসিপি। ভর্তা ছাড়া বাঙালিদের খাবার তো সম্পূর্ণই হয় না। দুপুরবেলা খাবারের টেবিলে যদি ভর্তা না থাকে তাহলে যেন পেটই ভরে না। আমাদের পছন্দের একটি ভর্তা হচ্ছে চাপা শুটকির ভর্তা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখা চাপা শুটকির ভর্তা। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এই ভর্তা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কিছু শুকনো মরিচ, নিয়েছি মিডিয়াম সাইজের 5টা পেঁয়াজ, আর নিয়েছি এই রেসিপির মূল আকর্ষণ চাপা শুটকি। এখানে আমি 4টা চাপা শুটকি নিয়েছি। সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আমি মরিচগুলোর বটা ফেলে দিয়েছি আর পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর শুটকি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
চুলায় একটা প্যান বসিয়ে
বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে মরিচগুলো ভেজে নেব। সবগুলো মরিচ দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে মরিচগুলো ভেজে নেব। মরিচগুলো হালকা আছে, একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে, না হলে উপরটা পুড়ে যাবে, ভিতরে বিচিগুলো কাঁচা থেকে যাবে, এতে ভালো লাগবে না খেতে। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন সেম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চাপা শুটকি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলো হাতার সাহায্যে ভেঙে ভেঙে দিতে হবে। চাপা শুটকি হালকা করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন আগে থেকে যে মরিচগুলো ভেজে রেখেছিলাম এগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভর্তার জন্য যতটুকু লবণ প্রয়োজন সবটুকু এখানে দিয়ে মরিচগুলো ক্রাশ করে নিব। মরিচগুলো ক্রাশ করে নেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজের সঙ্গে মরিচগুলো দিয়ে হালকা হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব বেশি ডলে ডলে মাখানো যাবে না, তাহলে পেঁয়াজ থেকে পানি ছেড়ে দিবে। এখন আগে থেকে যে চাপা শুটকিটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নিব। এই কাজটা একটু সাবধানে করতে হবে যেন শুটকির মধ্যে যে কাঁটা থাকে সেটা যেন হাতে না বিঁধে। এই তো ভর্তা সম্পূর্ণ রেডি। এখন অন্য একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। সাথে দুইটা লেবুর স্লাইস দিয়ে সাজিয়ে নিলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।